সাইফুল্লাহ নাম শুনে না? আমার মানে কথা আব্বাস উদ্দিন ছেলে, দেখুন আব্বাস, আব্বার আমার বেটা আব্বাস, ওকে আল্লাহ একটা ছেলে দিয়েছে, এতটুকু এতটুকু আব্বাসের বেটা দিয়েছে একটা। 36 গোষ্ঠী সিদ্দিক আকবর ওইটা, বুঝতে পারছে কি বলুন? বলছে ফুরফুরা শরীফ আর পীর নেই তো কত পীর নেবে? কচি হুজুর তোমাদের সামনে এসে গেছে, তোমাদের সামনে কচি হুজুর এসে গেছে না? চিন্তা আছে তোমার? পীর দেখাতে পারবে যে সিদ্দিক আকবর দেখাতে পারবে? কথা বলো, উত্তর দাও। পীর দেখাতে পারবে কিন্তু সিদ্দিক আকবর দেখাতে পারবে? রসুল্লাহ শ্বশুরের বংশধর দেখাতে পারবে? খবরদার, কারো কথা শুনবে না। তোমরা যেমন ভালোবাসছো দাদা হুজুরকে, আমার বাপ যেমন ভালোবাসছো, আমাদেরকে ভালোবাসছো, আবার আমাদের পরে আমাদের ছেলেদেরকে ভালোবেসে যাবে, তারপর তাদের ছেলেদের। ওই তো এসে গেছে, বুঝতে পারছো নি কথা? বুঝতে পারছো? হ্যাঁ, নৌসাদের আপনার আব্বাসের বেটা আল্লাহ দিয়েছে একটা। তোমাদের পোতাদের পীর হবে না, তোমাদের পোতাদের পীর হবে ওইগুলো। কি বলছি বুঝতে পারছো? তোমাদের পোতাদের পীর আমার পোতাটা হবে, ঠিক না বে? ঠিক কথা বলছি। কিয়ামত পর্যন্ত সিলসিলা জারি থাকবে। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, খবরদার, পীর মুরিদি কি যে সে জিনিস? সে কথা বলেছেন মনে আছে? দাদা হুজুর বাড়ি থাকছে, একদিন দাদা হুজুরকে বলছে, হুজুর বহুত লোক এলো আপনার বাড়িতে, কত কি হলো দেখলুন, আমার কলম লড়ে নে, আমার কলম লড়ে নে। দাদা হুজুরের পীর বলে, এই বিয়াদব, তোর কলম লড়ে নে তার মানে? মুরুদ আমি দেখলুম কত লোক আপনার দরবারে এলো, সোনার মানিক হয়ে বাড়ি চলে গেল, আল্লাহর ওলি হয়ে বাড়ি চলে গেল, কিন্তু আমার কলমটা লড়ে নে। বলে তাই বিয়াদব কোথাকারে, যা বাজার থেকে কাঠ কি ডান, পিস কাঠ পাওয়া যায় না, দরজা জানলা তৈরি করে, কেউ বাজারে কিনতে পাওয়া যায় না। বাজার থেকে একটা পিস কাঠ কিনে লইল, মসজিদে বসে আছেন পীর সাহেব, দাদা হুজুর বলে, 20 হাত দূরে কাঠটাকে রেগায়, ওই দেখ মসজিদের চাতান আছে না, চাতান বুঝছেন না, মসজিদের বারান্দা, ওই 20 হাত দূরে কাঠটা রেখে চলে এলো। বাবা এখানে বসো, তুই দেখ কাঠটা কি করছে দেখ, তোর কলম লড়ে নে, কাঠটা কি করছে দেখ, আমি তওয়াজ্জু দিচ্ছি কাটে, কাঠটা কি করছে দেখ, আর তুই জ্যান্ত মানুষ, তোর কলম এখনো লড়ে নে। এই কাঠটা কবে কাটা হয়েছে বলতো? এই কাঠটা কবে কাটা হয়েছে? গাছ থেকে শুকনো হয়েছে, ফাড়া হয়েছে, ওই কাঠে আমি তওয়াজ্জু দিচ্ছি, দেখ কি হচ্ছে। ওকে পাশে বসে রেখে দাদা হুজুরের পীর শ্রী দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তোয়াজ্জু দিলেন, কাঠটা আল্লাহ আল্লাহ জিকির করতে শুরু করলেন, আল্লাহ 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 আল্লাহ। বুঝতে পারছো কথা? হুজুর বললেন, তোর কপালে দোষ রে, এখানে কত বড় আল্লাহর ওলি হয়ে চলে গেল, তোর কপাল কলম জড়ে নে, বিয়াদব কোথাকারের, তবা পড়। ওকে আবার তবা টবা পড়ি টড়ি দিয়ে আবার তওয়াজ্জু দিলে আল্লাহর ওলি ঠিকঠাক হলো। খবরদার, এগুলো বিশ্বাসের জিনিস, এগুলো বিশ্বাসের জিনিস, মহব্বতের জিনিস। খবরদার, লোক পীর ধরতে মানা করছে, আর দাদা হুজুরের সাত গোষ্ঠী দাদা যে দিল্লিতে পীর ধরবে বলে, বুঝতে পারছো কথা? দুজন গেলেন, শাহ আবদাল সাহেব আর আমার নপস্ত দাদা। বাস, হ্যাঁ, বাদশাহ তখন আলমগীর গদিতে বসে আছে, বাদশাহ আলমগীর গদিতে বসে আছে, ভারতের বাদশাহ আলমগীর, নাম শোনেন না? উনি লোক পাঠালো, হুজুরকে যে বলো আমি হুজুর কাছে বায়াত হবো, বায়াত। হুজুর বললেন বাদশাহ লোকটাকে, বাদশাহকে বলো বাঙ্গাল সে তো शेर आता है, ठहरने बोलो, বাঙ্গাল সে তো शेर आता है, ठहरने বলো, দাঁড়াতে বলো। বাদশাহ চিন্তা করছে ভারতের বাদশাহ আমাকে হুজুর দাঁড়াতে বলছে কেন রে বাবা, সেই বাবার কি জিনিস, আমি পীর ধরবো বলেছিস, এখন পীর বলে মেনেছিস, এখন দেখা যাক কি হয়। কদিন পরে এরা দুজন আস্তে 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 চলে গেলেন, দিল্লি পৌঁছে গেলেন। সেদিন শুক্রবার পড়ে গেল। হুজুর খাদেমকে বলেন, বাদশাকে বলো আজকে জুম্মা পড়তে আসবে, জুম্মা পড়ে বাড়ি না যাই, আমি আজকে বায়াত করবো। সে লোক এসে গেছে, বাংলার লোক এসে গেছে। বুঝলে কথা? জুম্মার নামাজ হয়ে গেল, মসজিদের একটা কোনাতে হুজুর বসলেন। হুজুরের পাশে আমার দাদা হাজি মুসমা মাদানি আর তার সঙ্গীতা শাশুড়ি আবদাল দুজনে বসলেন। বাদশাহ আলমগীর তার লোকজন নিয়ে এসে, তো বাদশাহ নিয়ে বসলেন। হুজুর আমার দাদার সঙ্গীটাকে বললেন, বাবা আমি তোমাকে বায়াত করব না, তুই পাঞ্জাবে চলে যাও, পাঞ্জাব সালওয়ার শরীফ, জায়গাটার নাম হলো সালওয়ার শরীফ, ওখানে যাও, ওখানে আল্লাহর ওলি আছে, আমার বাপের খলিফা, আমার বাপ হুজুর বলছে আমার বাপের খলিফা, তার হাতে বায়াত হবে, যাও, আমি দোয়া করছি ওনার হাতে তোমাকে আল্লাহ নিয়ামত দিয়ে দেবে। আর আমার দাদাকে আর বাদশাহ আলমগীরকে বসায় বায়াত হয়ে গেল, বায়াত, বুঝতে পারলে কথা?
এসব কথা জীবনে তোমরা শুনোনি, তোমাদেরকে সহজে কেউ শোনে। আমার আব্বা বেঁচে থাকতো শোনাত, আমার আব্বা চলে গেছে সব তালকানা হয়ে গেছে। শুনছো কচি? আমার আব্বা থাকতো সব শোনাতো, আমার মতো সব তোমাদেরকে শোনাতো আমার আব্বা জান। আমার আব্বার মতো আব্বা পৃথিবীর লোক পেয়েছে কি সন্দেহ আছে? আমরা হেরিয়ে ফেলেছি বাপ, আর তোমরা হেরিয়ে ফেলেছ পীর। পীর এরকম পীর আল্লাহ জগতে পাবে না। তো যাই হোক, আল্লাহ শান, আল্লাহর মর্জি মুবারক, বুঝলেন? বহুত কষ্টের জিনিস। কি বলুন বুঝতে পেরেছেন? দাদা হুজুরের পীর সুই ফাতে আলী ওয়াইসি রহমতুল্লাহ বুঝলেন? তো ভাইজান অনেক কষ্ট করে মেহনত করে পীর ধরে চলে এলেন আমার দাদা দেশে, আর বাদশাহ আলমগীর চলে গেলেন গদিতে। গদি বুঝতে পারছেন? গদি ভারতের গদি। কিছুদিন পরে বাদশাহ আলমগীর বুঝতে পারলেন, শুনতে পারলেন, কিরম করে জানতে পারলেন যে আমার সঙ্গে যে লোকটা একসাথে আমরা বায়াত হয়েছি, আমার যে পীর ভাইটা হয়েছে, ওটা ছোটখাটো বংশের মানুষ নয়, ওটা ছোটখাটো বংশের মানুষ নয়, ওটা সিদ্দিক আকবরের আওলাদ, সিদ্দিক আকবরের রসুলুল্লাহ শ্বশুরের, রসুলুল্লাহ শ্বশুরের বংশধর। এটা জানতে পেরে উনি চিঠি লিখছে ফুরফুরা শরীফে আমার নপস্ত দাদাকে, বলে ভাই মোস্তফা মাদানি, আপনি আমার পীর ভাই, আমি আপনার পীর ভাই, সারা ভারত আমার। আমি আপনার পীর ভাই, আপনি আমার পীর ভাই, কিন্তু সারা ভারত আমার। চিঠি দিচ্ছে কে? বাদশাহ আলমগীর দিচ্ছে নপস্তাদা হাজী মোস্তফা মাদানিকে। তো ভাই আপনি আমার পীর ভাই, আমি আপনাকে উপঢৌকন দিচ্ছি, নজরানা দিচ্ছি, আপনার ফুরফুরাশি যেয়ে হাতে হাত দিয়ে কি করেন? ঈসা সরাসরি 3 দিন ধরে কি করেন? টাকা পয়সা দেন না, হাতে হাত গলিয়ে দিয়ে, কে 20, কে 50, কে 10, ওকে নজরানা বলা হয়, উপঢৌকন বলা হয়, বুঝলে কথা? তা আপনি আমার পীর ভাই, আমি আপনার পীর ভাই, সারা ভারত আমার, আমি আপনাকে নজরানা দিচ্ছি। চিঠি লিখছে, 3টে প্রদেশ নিয়ে নেবেন। শুনছেন? এসব এরা জীবনেও শুনেছে, তোমরা তো শুনুনি। আমার আব্বাজি বেঁচে থাকতে কত লোক তার মুখ থেকে শুনতে সব কথাগুলো।
তিনটে প্রদেশ দিচ্ছে, আপনি নিয়ে নেবেন খবরদার। উভয় বাংলা, ইপার বাংলা উপার বাংলা, আসাম উড়িষ্যা, ইপার বাংলা উপার বাংলা, আসাম উড়িষ্যা, তিন প্রদেশ আমি আপনাকে দানপত্র করে দিন, নিয়ে নেবেন। বুঝতে পারছেন? সে চিঠি এখনো ফুরফুরা শরীফে আছে। বাদশাহ আলমগীর যে চিঠিটা দিয়েছিলেন ফুরফুরা শরীফ হাজী মোস্তফা মাদানীকে, সেই চিঠি বংশের পর বংশে আসতে আসতে আমার দাদা পীরের কাছে উপস্থিত হলো। আমার দাদা পীর সেই চিঠিটা নিয়ে বলছে, কাকে দেবো, এটা কার কাছে রাখবো? দেখলেন আমার মেজো ছেলেটা খুব চালাক চতুর, মেজো হুজুর চালাক চতুর, সেই জন্য আমার দাদা ওই চিঠিটা মেজো হুজুরকে দিয়ে গেলেন। এটা মোস্তফা এই আলমগীর বাদশার চিঠি তোমার সাত গোষ্ঠী দাদাকে দিয়ে গেছে। বুঝতে পারলে কথা? সেই চিঠি এখনো কুতুবুদ্দিন সিদ্দিকীর কাছে আছে। কুতুবুদ্দিন সিদ্দিকীর নাম শুনেছেন? শোনেন নে? কি গো দেখেন না তাকে? একে পাতলা কাটির মতন, সামনে যাবার উপায় নেই। দেখছো তো, নওশাদের সামনে যাবার উপায় নেই। কি যে জিনিস আল্লাহ দিয়েছে, বুঝতে পারছো কি বুঝাচ্ছি? এটা আল্লাহ দেওয়া জিনিস। হ্যাঁ, আল্লাহ দেওয়া জিনিস। নওশাদের সামনে যেতে পারছে? দেখেন না কি কাণ্ড করছে নওশাদ। হ্যাঁ গো। বিরাট বড় অফিসারকে বলছে, তো মুখ খুলে দেখবো কত চর্বি খেয়েছি কি দেখবো, কত ডেঞ্জার, বুঝতে পারলে? আল্লাহ দিয়েছে। তো যাই হোক, দুটো কথা শোনেন, আমল করেন। ফুরফুরাশি কি জিনিস আপনারা বুঝতে পারেন না, এইসব ছেলেমেয়ে কিছু বোঝে না, পূর্ব কি জানে না। ফুরফুরা কঠিন জিনিস, যে ধরেছে যে পেয়েছে। চলে বলুন আলহামদুলিল্লাহ। বুঝলে কথা? তো ভাইজান কি দিল? তিন প্রদেশ দিয়ে দিচ্ছে। বাদশাহ আলমগীর আমার এই দাদাটাকে তিনটে প্রদেশ দিলেন। তার চিঠি এখনো কুতুবুদ্দিন হুজুরের কাছে আছে। উভয় বাংলা, ইপার বাংলা উপার বাংলা, আসাম উড়িষ্যা। বুঝতে পারছো কত জেলা বলদিন? আমরা তো মাশাআল্লাহ 32টা ভাই, তিন প্রদেশে কত জেলা বলদিন? এক একটা ভাই আমরা কত জেলা পাবো বলদিন? কিন্তু আমার দাদা যায়নি বাবা, আমাকে আল্লাহ তাআলা এ করতে পাঠায়নি। চিঠির উত্তর দিচ্ছে, আল্লাহ আমাকে এই করতে পাঠায়নি। সারা দেশে দিন প্রচার করতে আল্লাহ আমায় পাঠিয়েছে, ইসলামের খেদমত করতে, ইসলাম প্রচার করতে আল্লাহ আমায় পাঠিয়েছে। এ করতে আমাকে আল্লাহ পাঠায়নি। দেশ নিয়ে পড়ে থাকবো না, নিলেন না।
জোর করে লাখেরা সম্পদ দিলেন, লাখেরাজ, তার মানে খাজনা মাজনা কিচ্ছু দিতে হবে না, শুধু খেয়ে যাবে। লাখেরা সম্পদ দিয়ে গেলেন বাদশাহ আলমগীর আমার দাদাকে 45,000 একর। কত একর? 45,000 একর। তাহলে বিঘে কত পাওয়া দিন? কত বিঘে বুঝতে পারছো? হ্যাঁ, 3 বিঘেতে এক শতক হয়। 45,000 একর, একর 3 বিঘেতে এক একর, 45,000 একর দিয়ে গেছে সম্পদ। কে খাবে? কে খাবে বাবা? খবরদার। ফুরফুরা সম্বন্ধে অনেকে জানে না, অনেকে জানে না, কিন্তু আল্লাহ পাকের মর্জি মুবারক, তোমরা দাদা হুজুরকে পেয়েছো, সোনার মানিক পেয়েছো। দাদা হুজুর যদি বাংলায় না আসতেন, বাংলার কোটি কোটি মানুষ অন্ধকারে পড়ে থাকত। কি বলছি বুঝতে পারছো? তোমাদের ভাগ্য ভালো যে মুজামান দাদা পীর তোমাদের দেশে এসেছে, তোমাদের ফুরফুরা আসবে। মুজাদ্দেদ আলাদা একটা রত্ন, আসমানে অগণিত তালা, আসমানে অগণিত তারা, চাঁদ কটা? হ্যাঁ, চাঁদ কটা বাবা? অগণিত তারার মাঝখানে একটা চাঁদ। অগণিত অলি আল্লাহর সামনে, অগণিত অলি আল্লাহর সামনে আল্লাহ একটা মুজাদ্দেদ পাঠায়। জোরে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, পাঞ্জাবে শুয়ে আছেন আহমদ সেরহেন্দি। হ্যাঁ, আহমদ সেরহেন্দি পাঞ্জাব, নাম শোনেন না? আহমদ সেরহেন্দি আলফে সানি, আহমদ সেরহেন্দি আলফে সানি, হাজার বৎসরের মুজাদ্দিদ। কত বৎসরের? কত বৎসরের গো বলো না? আহমদ সেরহেন্দি আলফে সানি, হাজার বৎসরের মুজাদ্দিদ। বুঝতে পারছো? অগণিত তারার মাঝখানে একটা মুজাদ্দিদ, অগণিত তারার সামনে একটা চাঁদ, বুঝলে? ওনাকে আল্লাহ তাআলা হাজার বছরের মুজাদ্দিদ করেছেন। দাদা হুজুর কি কি হাজার বছর মুজাদ্দিদ করেছেন? আমাদের দাদা হুজুরকে আল্লাহ তাআলা অন্য একটা বিলায়াত দিয়েছেন, শুনবেন না কি গো? কথা কও, অন্য একটা বিলায়াত, সেটা আবার কি জিনিস? মুজাদ্দিদ আলফে সানি, হাজার বছরের মুজাদ্দিদ আল্লাহ দিলেন। আর আমাদের দাদা পীরকে কি বিলায়াত দিয়েছেন? কি মুজাদ্দিদে জামান। জামানের অর্থ কি? হাওড়া, হুগলি, মেদিনীপুর, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, আহমেদাবাদ, ফায়দাবাদ, নিজামাবাদ, সুরাট, মিরাট, জামানের অর্থ কি? রাশিয়া, আমেরিকা, জাপান, জার্মান। জামানের অর্থ হলো সেই জামানাতে সারা পৃথিবীর সামনে আল্লাহ তাআলা আমাদের দাদা পীরকে মুজাদ্দিদ করেছেন। কত বড় মুজাদ্দিদ বুঝতে পারছেন? সেই মুজাদ্দিদের তোমরা সিলসিলা করছো, ঠিক না বেটি কথা? এদিক থেকে সরে যাওয়া মানে তোমাদের কপাল খারাপ হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছো? খবরদার খবরদার, দাদা পীরকে ছেড়ো না। মন আমাকে ভালো লাগে না, সরে যাবে। খবরদার, ফুরফুরা শিব ছেড়ো না, দাদা পীরকে ছেড়ো না। কেন? 73টা দল হবে, 72টাই জাহান্নামায় যাবে। আমি তো চ্যালেঞ্জ করি, বসো। 73 দল, 72 জাহান্নামে, একটা জান্নাতে। বসো। তোমার দাদার হোটেলের দইটা মিষ্টি না আমার দাদার হোটেলের দইটা মিষ্টি? বসো, আর কথা নেই। এরকম চ্যালেঞ্জ আমি ইপার বাংলা উপার বাংলা সব জায়গায়। এসো বসো, কার দাদার হোটেলের দইটা মিষ্টি দেখবো? কেউ আসে না। খবরদার খবরদার, তোমরা হক সিলসিলা পেয়েছো, তোমরা যে সিলসিলাটা পেয়েছো এর উপরে কোনো সিলসিলাই হয়নি। আল্লাহ পাক তোমাদের নসিবে ফুরফুরা শরীফের দাদা পীরকে বেরিয়েছে। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ঠিক আছে, বল দিচ্ছি। হ্যাঁ, এক্ষুনি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা শফিয়ে মাহশর কসিম কৌসর সালাম তুম পর দরুদ তুম পর हमारे हादी हमारे।